আজকে এমন একটা জায়গায় ঘুরতে এসেছি, এই জায়গাতে ভাইরাল কবির ফয়সাল আর তাদের টিম মাঝে মাঝে আসে। কিছুদিন আগেও এখানে কনসার্টে এসেছিল, এখন আবার শুনছি কিছুদিন পর নাকি আবার আসবে তারা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই সানমুন পার্কে ঘুরতে আসলাম। আর আজকে আমাদের সাথে আমার বোনও এসেছে। মূলত আমার বোনের জন্যই ঘুরতে আসা। আমার বোন তো আমাদের বাড়িতে তেমন একটা আসেই না, অনেক দিন পর আসলো। ঘরে বসে থেকে থেকে বোরিং ফিল করবে, তাই ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরতে বের হই। তো দেখতেই পারছেন আমার হাজব্যান্ড আমার বোনকে কত সুন্দর করে টিকটক ভিডিও বানিয়ে দিচ্ছে। তো বোনকে নিয়ে আসলাম আজকে এই জনমানবহীন পার্কে। আর জনমানবহীন বলার কারণ হচ্ছে এই পার্কে তেমন একটা মানুষজন নেই, এই জন্যই খুব ভালো লাগছিল। রিল্যাক্সে ঘুরছি, হাঁটছি। বেশি ভিড় আমার তো একেবারেই পছন্দ না, গা ঘেঁষাঘেঁষি হয়, হাঁটা চলায় কষ্ট হয়। আমার বোনকে ভিডিও করে দেওয়ার পর আমার ছেলেকে ভিডিও করে দিচ্ছিল আমার হাজব্যান্ড। তাদের তিনজনে ক্যামেরাম্যান হয়ে গেল আমার হাজব্যান্ড। পার্কে এসে এই তরমুজের দোলনাটাতে যে বসেছি আর উঠতেই মন চাচ্ছিল না, কারণ সারাদিন কাজ করে এখানে যে একটু রেস্ট নিচ্ছি, তো খুব ভালো লাগছিল। তা আমার হাজব্যান্ড বলতেছে, তুমি কি ঘুরতে এসে এখান থেকে উঠবাই না, এখানে কি সারাদিন বসে থাকবা? আরও তো অনেক জায়গা আছে দেখার মতো, ঘোরার মতো। প্রায় 1 ঘন্টা দোলনায় বসে বসে এখন হাঁটা দিচ্ছি। কয়েকটা মানুষজন কম থাকার কারণে আমার ছেলেটা নিজ স্বাধীন মতো ঘুরে বেড়াতে পারছে, খেলা খেলতে পারছে। ও তো আমাদেরকে রেখে কোথায় কোথায় যে চলে যাচ্ছে আমরা তো খুঁজেই পাচ্ছি না। ও তো খুবই মজা করছিল। ওই যে সামনে একটা ট্রেন দেখতে পাচ্ছেন, ওর মধ্যে যে বসে আছে ও। ছেলেকে তো সাথে আনতেই চাচ্ছিলাম না, কারণ সে অনেক জ্বালাবে বলে, আর অনেক চঞ্চল, এর জন্য ওকে আনতে যাচ্ছিলাম না সাথে। তো এখন মনে হচ্ছে ওকে এনে ভালোই করেছি, বেশ ভালোই মজা করছে ও এখানে এসে, আর খুব একটা জ্বালাচ্ছেও না আমাদেরকে। ওর মতো খেলা খেলে যাচ্ছে আর আমরা আমাদের মতো ঘুরে বেড়াচ্ছি। আমার হাজবেন্ড বলছিল যে এই প্রজাপতিটার এই জায়গাটাতে হচ্ছে কনসার্টের স্টেজটা বানিয়েছিল। কনসার্টে আমার হাজব্যান্ডও এসেছিল, এই জন্যই সব আমাদেরকে দেখাচ্ছিল, বলছিল। আর এই পার্ক কিন্তু সব সময় এমন ফাঁকা থাকে না, ঈদ সিজনে অনেক অনেক মানুষ থাকে। আর এই পার্কটা কিন্তু একেবারেই আমাদের বাড়ির কাছে, বাড়ি থেকে 10 টাকা ভাড়া দিয়ে আমরা এখানে চলে আসতে পারি। পার্কটা বাড়ির কাছে হলেও আমার কখনোই এখানে আসা হয়নি, এই প্রথম আসলাম। কিন্তু আমার হাজব্যান্ড অনেকবার আসছে। যেহেতু শীতের বেলা তাই দূরে কোথাও গেলাম না, দূরে কোথাও ঘুরতে গেলে যেতে যেতে সন্ধ্যা হয়ে যেত। একদিক দিয়ে ভালোই হয়েছে, এই জনমানবহীন পার্কে এসে রিল্যাক্সে সময় কাটালাম। তো ঘোরাঘুরি তো অনেক হলো, কিন্তু খাওয়া দাওয়া তো কিছুই হলো না। তাই ভাবলাম এই পার্কের সামনে একটা নতুন কুটুমবাড়ি ফুড পার্ক হয়েছে, তো ওখানে যেয়ে কিছু খাওয়া যাক। কুটুমবাড়ি ফুড পার্কে এসে কফি আর ফুচকা খেয়ে আজকের ঘোরাঘুরিটা শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।